যার কারণে একটা ছোটখাটো ছাতা নিলে তার দেখা গেল মালও ভিজলো না, সেও সেফ থাকলো, রোদ দিয়ে তাপ লাগলো না, এভাবে আর কি একটা ছাতা চলে।
আচ্ছা, এই ছাতাটা আপনারা সবাই নিতে পারবেন মাত্র 450 টাকা কয় ইঞ্চি ভাই?
তো এটা হলো সবাই 450 টাকা, 36 ইঞ্চি।
সার্ভিস দিয়েছি পর্যন্ত ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ রবিউল ভাই, আমি আপনার মাধ্যমে অনেক ভিডিও করছি এবং আমার কাছ থেকে অনেক কাস্টমার কিন্তু অনেক এসে আমার মাল নিছে।
আচ্ছা,
এবং আমাদের চেয়ারম্যান যে সুফিয়ানের যে এখন আইডিয়াটা করছে এবার যে প্রিন্টের যে কাজগুলো, আপনি দেখবেন বিভিন্ন সি বিচে দেখবেন, বিভিন্ন পয়েন্টে দেখবেন আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ওকে, আপনাদের প্রোডাক্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ ভাই,
এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের থেকে আমরা বিগত 5 বছর ধরে আমরা এভাবে মানে হিউজ পরিমাণ ছাতা ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রথম আমরা এই তৈরি করছি, সেই জন্যই দর্শকদের আমার যারা কাস্টমার ব্যবহার করছেন তারা যাতে দেখেন বুঝেন, হ্যাঁ দেখবেন।
ইনশাআল্লাহ। অনেকে যারা ঈদের ভিতরে বসে আছেন এই ভিডিওগুলো দেখে ভিডিও লাইক শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে যাবে। দেখেন বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে 10 তলা ছাদের উপরে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ এবার
নূর ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই এটা কি নতুন আবিষ্কার করেছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনার মাধ্যমে আমার দর্শকদের এবং আমার কাস্টমারদের শোন, আমাদের সুফিয়ান স্যারের আইডিয়ায় আপনারা লাল নীল হলুদ এই একরঙা কালার কাগজ আর ছাতা দিয়ে সি বিচ সাজিয়েছেন, গার্ডেন সাজিয়েছেন, এগুলোতে দর্শক দেখতে দেখতে বিভোর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমাদের সুফিয়ান স্যারের একটা আইডিয়ায়, ওনার আইডিয়ার সিনারি আমরা নিয়ে আসছি, যেগুলো আপনারা সি বিচের যে সূর্যাস্ত ডুবে যাওয়ার সিন আপনার মাথার উপরে গাছগাছালি দিয়ে, যেটা নাইজেরিয়া নাইবুরোতে আপনার কি বলে চেন্নাই, এগুলো বিভিন্ন বড় বড় মহাসমুদ্রে গেলে যেগুলো সিন দেখতে পাবেন, সেটা এখন আপনার ছাতা দিয়ে আপনার মাথার উপরে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ। মানে এই ছাতাগুলো যদি আপনার পর্যটন কেন্দ্র, রিসোর্টে অথবা সমুদ্র সৈকত রয়েছে যেগুলো স্থানে, যেমন কুয়াকাটা, তারপরে রয়েছে মনে করেন পতেঙ্গা রয়েছে, সমুদ্র কক্সবাজার রয়েছে, এই সকল স্থানে যখন আপনি এটা লাগিয়ে রাখবেন আপনার কাস্টমারের চাহিদা আরো বেশি বৃদ্ধি পাবে।
জি রিসোর্ট, বিভিন্ন রিসোর্ট আছে। জি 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 অবশ্যই আমরা আশাবাদী এখানে, অবশ্যই
খুবই সৌন্দর্যপূর্ণ প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
100%, 100%।
নূর ভাই যেটা বলেছিলেন, এই প্রোডাক্টগুলো কিভাবে মানে আপনারা কিভাবে অর্ডার নেন, কিভাবে?
জি হ্যাঁ, বরাবর আমরা কিন্তু অনলাইনে আপনাদের কাছে যথেষ্টভাবে সার্ভিস দিচ্ছি। যারা পাইছেন তারা তো আমাদের কথা বুঝতে পারতেছেন যে আমরা কতটুকু কাজে 100%।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো বিভিন্ন স্থানে বেড়াতে যাই, সেখানে কি আপনাদের সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জায়গার যেগুলো সি বিচ আছে, বিভিন্ন রাইডস আছে, এগুলো আমাদের সাথে গেছে।
যেমন আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, এবং তাদেরকেও আমি আপনার এই আজকের ইউটিউবের এই চ্যানেল মাধ্যমে জানাবো যে আপনারা এক কালার না নিয়ে এসে আপনাদের চেয়ারম্যানদের বা আপনার বসেদেরকে আলোচনা করেন এই ধরনের প্রিন্টের ছাতা তারা কিভাবে নিয়ে সাজাতে পারেন আপনারা।
ভাই হুম, আচ্ছা আচ্ছা,
রবিউল ভাই এটা দেখেন, এই যে ছাতাটা দেখতেছেন না, এটা কিন্তু ডাবল পার্ট বলি, ডাবল ছাতা, ডাবল শিক বলি আমরা এটাকে, ডাবল শিক।
ডাবল সিক্স, এই দেখেন ডবল সিক্স।
এর কারণ হলো কি, এই মাঝখান থেকে ডাবলটা আসছে, বাতাসে কোনো কিছু হয় দেখেন, দেখছেন আপনার সামনে আমি কি হয় ঝাঁকাচ্ছি, দেখছেন কিচ্ছু হবে না।
আচ্ছা, অর্থাৎ বাতাসে কোনো ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এবং এগুলো খুব মজবুত ছাতা।
আচ্ছা, হুম হুম হুম, এটা কিন্তু দেখেন পিন করা না ভাই?
আর এইটা যদি আপনি নেন, হ্যাঁ একদম একদম মানে কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, রোদে পুড়ে জ্বলে যাবে না তো আবার?
এই যে আপনার সামনে তো আপনার ঝলঝলে রোদের মধ্যে আপনার সামনে দেখতেছেন, এবং এটা কিচ্ছু হবে না।
মানে এটা রোদে পুড়ে বেশি নষ্ট হবে না। দেখেন এই প্রিন্টের সাথে মানে আপনাদের প্রথম, মানে এরকম ডিজাইনের সাথে আপনাদের প্রতিষ্ঠানে প্রথম।
এইটা প্রথম এবং এই আমাদের এই প্রথম এবং এই বাংলাদেশে প্রথম, এই বাংলাদেশে প্রথম এই ধরনের ডিজাইন ছাতা দিয়ে কেউ বাইর করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা কিভাবে চিনবো? মানে এটা B1 C1 না C2?
হ্যাঁ, এটা আমরা এরকম এটা মডেল নাম্বার, এটা আমাদের C2।
C2।
হ্যাঁ, এটা যে এই কালারটা যে কি পছন্দ করবে আমার কাস্টমার, সে আমার এই মডেল নাম্বারটা বলবে যে C2 কালারটা দিয়ে আমি ছাতা রাখবে।
আচ্ছা, এটা কয় ফিট বা কত এরকম বলা?
হ্যাঁ, এটা আমার হাতে যেটা সেটা 48 ইঞ্চি, হ্যাঁ, যেটা 4 ফিট বলা হয়।
48 ইঞ্চি। আচ্ছা, 48 ইঞ্চি হবে, C2 model হবে।
তো হ্যাঁ, মডেল হবে।
বলে তো দাম কত টাকা ভাই?
এটা 1400 টাকা আমরা এখন ধরতে পারবো বর্তমান অফার রেট 1400 টাকা।
বর্তমান অফার রেট, ঈদের অফার রেট 1400 টাকা।
হ্যাঁ, এখন এখানে যে আরেকটা কথা, যদি আপনি আরেকটা প্রোগ্রাম আপনি জানেন জোড়া শিক যেটাকে আমরা বলি, মানে ডাবল শিক, এইটা যদি দিয়ে দিই 100 টাকা বাড়বে, শুধু অনলি ফর 100 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তাহলে মজবুত বেশি হবে, এখানে একটা সিট আছে, দুটো হয়ে যাবে,
আবার হ্যাঁ, ওটা একটা শিক না, এটা দুইটা হয়ে যাবে। হ্যাঁ, তখন 32 শিকে দাঁড়াবে, মাত্র 1500 টাকার মধ্যে পাওয়া যাবে।
তবে 1500 টাকা হবে, 48 ইঞ্চি।
আচ্ছা, 48 ইঞ্চি। আবার যদি এখানে আপনি 56-তে চলে যান, সেক্ষেত্রে 200 টাকা বেড়ে যাবে।
ওকে ভাই, এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার 60 ইঞ্চিতে গেলে 300 টাকা বেড়ে যাবে।
ওকে ভাই।
ঠিক আছে।
নূর ভাই, এটা ছিল কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ,
60 ইঞ্চি।
60 ইঞ্চি, এটা 60 ইঞ্চি রবিউল ভাই, এই যে আপনাকে যেটা বলছি 60 ইঞ্চি এবং বিশাল ছাতা।
দেখেন, এটা দেখেন 60 ইঞ্চি ছাতা হবে। এটা কি ডবল সিট না সিঙ্গেল সিট ভাই?
হ্যাঁ, এটাও ডাবল শিক, ডাবল শিক, এই যে হ্যাঁ ডাবল শিক, এটা সিঙ্গেল, হ্যাঁ একটা, এটাকে আমরা ডাবল শিকই বলি।
ডবল সিট, মানে এখানে ডবল সিট আর এখানে এখানে একটা সিঙ্গেল। আচ্ছা আচ্ছা,
আমি জোড়া শিকে যাচ্ছি, আপনাকে একটা একটা করে দেখাই, না হলে দর্শকও বুঝবে না, আরে বুঝবে।
ওকে ভাই, দেখেন এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা 60 ইঞ্চি, এগুলো কিন্তু বাতাস আপনার কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 60 ইঞ্চি। আচ্ছা দেখেন ডিজাইনটা চমৎকার ডিজাইন।
এগুলো ডিজাইন চমৎকার, মানে A1, এটা আপনি যদি পছন্দ করেন আমাদেরকে বলবেন A1 মডেলের কালারটা দিবেন।
মনে করেন কুয়াকাটা সমুদ্র সৈকত মানুষের 60 ইঞ্চি না ভাই?
হ্যাঁ, 60 ইঞ্চি ছাতা, এটা বর্তমানে আমরা 2000 টাকা রেট দিচ্ছি আপনাকে, ঈদ অফার 2000 টাকা অনলি, এক পিস A1 60 ইঞ্চি ছাতা।
এটা বর্তমানে এটা কেমন রাখবেন? কত? 2000 টাকা এক পিস A1 এর 60 ইঞ্চি ছাতা হবে।
হ্যাঁ, রেস্টুরেন্ট ছাতা, সবাই
এটা কিন্তু রেস্টুরেন্ট ছাতা, অথবা পর্যটনে ব্যবহার করতে পারেন, অথবা আপনার বাড়ির বাসার ছাদে এরকম ব্যবহার করতে পারেন।
সব সব
চমৎকার, এগুলো কিন্তু পেয়ে যাবেন কত? 2000 টাকায়।
2000 টাকা মাত্র।
ওকে, আর ভাই কেউ যদি ভিডিও দেখে আসে আর কিছু কম পাবে কিনা?
হ্যাঁ, কেউ যদি ভিডিও দেখে আসে, যদি সর্বোচ্চ ছাতা বেশি নিতে চায় তাদেরকে আমরা অফার অনার দেবো। আর যদি কেউ বাসার জন্য নেয় বা ব্যবসার জন্য নেয়, যাই করে, তাদের জন্য আমরা ছাড় দেবো, আমরা 100 টাকা ছাড় দিয়ে দেবো তাদেরকে।
ওকে ভাই, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাবেন যারা নিতে চান।
হ্যাঁ, আর আরো কিছু কম হবে না। হ্যাঁ হ্যাঁ রবিউল, হ্যাঁ এই যে রবিউল ভাই 60 ইঞ্চি, ওইটা 48, ওটা আমি যাচ্ছি একটু পরে।
ও নূর ভাই যেটা বলেছেন, এটা ছিল 60 ইঞ্চি, এটা 60 ইঞ্চি না ভাই? হ্যাঁ, এটা কয় ইঞ্চি ছিল? এটা 48 ইঞ্চি আর এটা 60 ইঞ্চি।
হ্যাঁ, এই যে রবিউল ভাই, বলছিলাম আপনাকে যে জোড়া শিক।
ও আচ্ছা, আপনি যদি ছাদের উপরে এটা রেখে দেন, আপনি মনে হবে যে আপনি সমুদ্র সৈকতে শুয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ একেবারে, হ্যাঁ চমৎকার, মানে সেই লেভেলের।
চমৎকার কিন্তু দেখেন ভাই, নৌকা রয়েছে, নদী রয়েছে না, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা হলো A1 model আমাদের। হ্যাঁ, A1, হ্যাঁ 60 ইঞ্চি, এটা যা আছে একদম সেম হবে, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটা 60 ইঞ্চি না ভাই? আচ্ছা, এটা তো সেম হবে তাই না ভাই?
দেখেন ছাতা হিলেও না।
কিন্তু একটা পার্থক্য আছে, এটা দুটো শিক নাকি?
হ্যাঁ, জোড়া শিক, এটাই দেখাচ্ছি আপনাকে আমি, আপনার মাধ্যমে আমার দর্শকও দেখুক এবং চিনুক।
দেখেন এটা জোড়া শিক রয়েছে।
ওটা কিন্তু ডাবল, এতক্ষণ কিন্তু ডাবল বলতেছিলাম, আর এটা হলো জোড়া, মানে 32 শিক।
আচ্ছা, 32 শিক হবে,
হ্যাঁ, এই যে 8 দোকানে 16, আর এখানে দুইটা করে 8 দোকানে 16, 32, আরো টেকসই বেশি।
32, এটা মানে আরো বেশি টেকসই হবে।
আর এটা রেটটা বলতে 2200 টাকা মাত্র, 200 টাকা বাড়াইছি, অফার রেট, ঈদ অফার, ঈদ ধামাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা বাড়ছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে তো ভালো ভাই, ওটা চাইতে
এবং আমাদের সুফিয়ান স্যারের যে ডিজাইন, এই ডিজাইন জন্য এই ছাড়টা দেওয়া হয়েছে। মূলত আমাদের উদ্দেশ্য হলো যে কাস্টমার আমাদের নেক। আর এটা কথা হলো, এর পাশাপাশি আমাদের প্রতিবেশী ব্যবসায়ীরা আছে, তারা অবশ্যই আমাদেরকে দেখে ফলো করবে এবং কপি করবে।
কপি করবে, মানে এটা করছেন 2000 ঈদের ভিতর, 2000 ঈদের।
আর আমরাও চাই যে তারা আমাদেরটা দেখে আপডেট হোক, বাড়ুক। কারণ ওই এক না দাদার আমলের ছাতা দেখে লাভ নেই, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল ছাতা চলবে।
ওকে ভাই, ওকে ভাই। তবে ভাই কেউ যদি বলে যে আমি এই ডিজাইন ছাড়া আরো কিছু কোয়ালিটি ডিজাইন নিতে চাই, তৈরি করে দিবেন কিনা?
আপনার মনের যা আছে স্বপ্ন, সেই স্বপ্ন আমাকে বলবেন, আমি বাস্তবায়নে রূপান্তরিত করব।
ওকে ভাই। নূর ভাই এটা কি ছিল ভাই?
এটা কিন্তু এটা ওই যে ডাবল শিকেরই ভাই, 48 ইঞ্চি, যেমন ওইটা আমি আপনাকে দেখাইছিলাম যে A1, হ্যাঁ, আর এটা মডেলটা আপনাকে বলতে হবে B+, হ্যাঁ B+1।
এটা মনে হচ্ছে B plus. আচ্ছা আচ্ছা।
এটা মডেলটা হলো B+1 colour. আর এইটা রেট আপনাকে ওই যে 1600 টাকার উপরে ধরতে হবে, আর যদি জোড়া শিখ নেন সেক্ষেত্রে 1800 টাকা আসবে।
জোড়া শিক নিলে 200 টাকা বাড়বে।
হ্যাঁ 200 টাকা বাড়বে, ঠিক আছে, তবে 48 সাইজ।
চমৎকার ডিজাইন, চমৎকার কালার।
আর যদি আপনার ওই 60 হয় তাহলে 2200 টাকা লাকি অফার, ধামাকা।
ওকে ভাই। এ নূর ভাই এখন কি বের করতেছেন ভাই? এটা কি বের করলেন এটা?
ওয়াও, এটা হলো আরেক আপডেট ভাই জিনিস, দেখেন আগুন আগুন ভাই, এটা আগুন।
হ্যাঁ আগুন না?
হ্যাঁ, এটা C+, C+।
চমৎকার ভাই। সমুদ্র সৈকতে যেতে হবে না, এখন ঘরে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ একদম আপনার মানে রংধনু।
প্রত্যেকটা ঢাকা শহরের বাড়িতে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ছাদের উপরে এটা নিয়ে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে ঈদের ভিতরে জোৎস্না দেখবেন, কফি খেতে পারবেন।
হ্যাঁ, কফি খেলেন, হ্যাঁ একদম ঠান্ডা মাথায়।
এটা কয় ইঞ্চি ডবল শিক হবে?
এটা জোড়াশিক, হ্যাঁ জোড়াশিক, জোড়াশিক।
জোড়া শিক। দেখেন, এই দেখেন জোড়া শিক হবে। আচ্ছা আচ্ছা। এটা কি কি কাপড় ভাই? এগুলো সব কাপড় কি?
এগুলো হ্যাঁ কাপড় সাবলিমেশন করার ডিজাইন আমাদের, এগুলো অটো মেশিনে তৈরি।
আচ্ছা আচ্ছা। এটা কয় ইঞ্চি ছিল?
এটা আপনার 48 ইঞ্চি ছাতা, এটা উপরে, এটা মূলত ন্যাচারাল সাইজ।
আচ্ছা,
এটাতে আপনার দেখেন চারজন বা চারটা টেবিল আপনাকে অনায়াসে দিবে। আজ এটা আমরা 1600 টাকা রাখতেছি।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা বলেন, দামটা বলে দেন। 1600 টাকা।
জি
আপনারা এক পিসও পেয়ে যাবেন, আবারও বলছি এক পিসও পেয়ে যাবেন।
হ্যাঁ
আর যারা একটু বেশি করে নেবেন দাম কিন্তু কম পড়বে।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই যারা বেশি করে নেবেন রেস্টুরেন্টের জন্য, পর্যটন কেন্দ্রের জন্য, এখানে আমাদের সুফিয়ান ভাই রয়েছে।
হুম হ্যাঁ, আরেকটা কথা রবিউল ভাই,
সুফিয়ান ভাই এই ছাতার মালিক, ওনার সাথে যোগাযোগ করুন, বলুন রবিউল ভাই ভিডিও দেখে বলছি আপনাকে, অবশ্যই কমে রাখবেন, কমে রাখবেন না ভাই? অবশ্যই। ওকে ভাই।
আরেকটা কথা রবিউল ভাই, আমি আপনার মাধ্যমে জানাই, আমাদের আজকে প্রোগ্রামে কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রিন্টের ছাতাটা।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা মানে গার্ডেন জগতের প্রথম আমরা এই তৈরি করছি, সেই জন্যই দর্শকদের আমার যারা কাস্টমার ব্যবহার করছেন তারা যাতে দেখেন বুঝেন, হ্যাঁ দেখবেন।
ইনশাআল্লাহ। অনেকে যারা ঈদের ভিতরে বসে আছেন এই ভিডিওগুলো দেখে ভিডিও লাইক শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে যাবে। দেখেন বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে 10 তলা ছাদের উপরে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ এবার
নূর ভাই যারা বলছে এটা ছিল এসএস এর।
হ্যাঁ এসএস পাইপের এটা আপনার সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি।
আচ্ছা, মানে আগে যেগুলো দেখেছিলেন সেগুলো এসএস ছিল না।
এগুলো হ্যাঁ না ওগুলো আপনার এসএস এর উপরে কালার করা হয়েছিল, আর এটা ফুল এসএস করছি।
আচ্ছা আচ্ছা,
এটা গ্লেজ আরো পাবেন। আর এটা আপনাদের দেখানোর জন্য আসলে এটা সম্পূর্ণ ভিআইপি কাপড়। দেখেন কাপড়টা অনেক মজবুত কাপড়, এগুলো মনে করেন 2, 4, 5 বছর কিছু করতে পারবেন না, এত গ্যারান্টি দেবে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি করেন?
এটা আমাদের যে আপনার যে রেট আছে 2200 টাকা, 2200 টাকা রেটে।
2200 কয় ইঞ্চি এটা?
হ্যাঁ এটা হলো আপনার 56 ইঞ্চি এসএস এর হবে।
56 ইঞ্চি এসএস এর হবে।
আর হ্যাঁ আজকের প্রোগ্রামে যেমন নতুন প্রিন্ট তেমন নতুন নতুন আঙ্গিকে নতুন কাপড়ে আমরা ছাতা তৈরি করছি।
আপনারা ভিডিও লাইক শেয়ার করবেন অবশ্যই। আচ্ছা,
আমার হাতে রবিউল ভাই একটা ছাতা আছে, এটা আমি ক্যামেরার মাধ্যমে আসলে দর্শককে আমি বুঝাতে পারবো না যে আমার হাতে এই কাপড়টা, এটাকে কি কাপড় বলবো।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আমার নাম আছে তাসন কাপড়, এটাকে আমরা তাসন কাপড় বলি।
আচ্ছা।
এটা দেখেন রবিউল ভাই, আপনি নিজে প্রমাণ করেন যে এখানে কোনো রোদ দেখছে, রোদের তাপ পাচ্ছেন?
না, কোনো রোদ পাচ্ছে না ভাই, না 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 না।
পাচ্ছেন রোদের তাপ নাই, কিন্তু এমনি কিন্তু রোদের তাপ লাগতেছে, আর এখানে কোনো রোদের তাপ লাগছে না ভাইয়া।
ইয়েস, রোদের তাপ মানে আলো ভেদ করতে পারবে না।
হ্যাঁ মানে অনেক শান্তিময় একটা গার্ডেন ছাতা এটা, এত শান্তি যে বলার মতো।
কৃষক ভাইরা নিতে পারেন, কৃষক ভাইরা নিয়ে গিয়ে
কৃষক ভাইরা নিতে পারবেন, তরমুজ ব্যবসায়ীরা নিতে পারবেন, খেজুর ব্যবসায়ীরা নিতে পারবেন, হ্যাঁ সিম ব্যবসায়ীরা নিতে পারবেন, আর যারা ফুডে দোকানদারি করতেছেন তারা নিতে পারবেন।
ইয়েস,
এবং সর্বশেষ, হ্যাঁ, এবং সম্পূর্ণ সব দিকে পরিপাটি একটা ছাতা, আমি বলবো আমার ভাষায় একটা সম্পূর্ণ পরিপাটি এবং খুবই উন্নত মানের ছাতা।
আসলে খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন ছাতাটা। আচ্ছা আচ্ছা, কারণ আমার কাছে মনে হচ্ছে যেমন এই একটা ছাতা দেখেন রোদ কিন্তু নাই এখন।
হ্যাঁ হ্যাঁ, না রোদ নাই, রোদে তাপও নাই।
কৃষক ভাইরা যখন এটা নিবেন সারাদিন কাজ করার পরে এক স্থানে রেখে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ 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 একদম।
তো বন্ধুরা এটা কেমন দাম দিচ্ছে বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমরা কিন্তু যেহেতু আমাদের সিনারি নেই, কাপড়ের জন্য একটু দামটা বেশি, তারপরে ওই একইভাবে দাম ভরবো। এরপর যদি কেউ নিতে আসে আমরা তাদের জন্য কথা সাপেক্ষে আমরা রেট কম একটু যতটুকু পারবো কনসিডার করে দেবো।
একই দাম 1400 না 1600 টাকা, 1600 টাকা কয়েন্স এটা 48।
হ্যাঁ, 1600 টাকা। হ্যাঁ, এটা 48 ইঞ্চি, দাম কম বেশি হবে।
সাইজ ছোট নিলে দাম কম হবে।
হ্যাঁ, দাম কমবে, সাইজ বড় হলে দাম বাড়বে, ঠিক আছে।
ওকে ভাই, 36 ইঞ্চি পাওয়া যাবে।
হ্যাঁ, 36 থেকে নিয়ে 60 পর্যন্ত 5টা সাইজ। এই যে এটা ওই যে এই যে বাংলা কালাইন ছাতা, এটা আমরা
এটা কি ভাই করলেন ভাই? এটা কি ভাই? এটা তো অনেক মজবুত ভাই, জোড়া শিখ, এখানে জোড়া এখানে জোড়া, মানে বাতাসে কিছু করতে পারবে না ভাই।
না ওই তো জোড়া শিক। হ্যাঁ, এগুলো প্রতিটা জোড়া শিক এবং কিচ্ছু করতে হবে না। এগুলো মনে করেন এই যে কমন ব্যান্ড কালার লাল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা নূর ভাই, কেউ যদি বলে যে আমার রেস্টুরেন্টের নাম রয়েছে, সেই রেস্টুরেন্ট আমি এখানে আমরা লিখে দিতে চাই, পারবে?
হ্যাঁ হ্যাঁ, তা করে দেবো। এখানে কেন উপরে যদি বলে উপরে দেবো। এবং আপনার পাশাপাশি আমি আপনাদেরকে অনেক হাই অনেক কোম্পানি ছাতা দেখাইছিও যে বাইন্ডিং করছি আমরা, আমাদের কাছে অর্ডার দিছে।
ব্যান্ডিং এ করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করছে।
আচ্ছা, তবে এই বড় ছাতা আপনারা ব্যান্ডিং করতে পারবেন।
আমি
দেখেন ভাইরা কিন্তু করেছে অলরেডি সুলতান ছাতা, এটা কিন্তু ব্যান্ডিং করেছে, আপনারা চাইলেও কিন্তু ব্যান্ডিং করতে পারবেন।
আমরা আরেকটা দেখাচ্ছি বাইন্ডিং এ।
এখানে অসংখ্য ছাতা রয়েছে, এখান থেকে দেখেন,
এই যে এই যে আমার হাতে, এই যে আমার হাতে একটা ছাতা আছে দেখেন।
এটা কোন দেশে ব্যান্ডিং করছে ভাই?
এটা আমাদের সিলেট শ্রীমঙ্গল থেকে এক ইত্যাদি ফার্নিচার নামে এক দোকান ব্যবসায়ী ভাই আছে, ওনার মালটা। তো হ্যাঁ, আমরা অলরেডি মাল দিচ্ছি ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে অর্ডার করেছে?
এর পাশাপাশি আরো কোম্পানির আছে, কিন্তু এটা আমাদের কাছে মানে একটা আনকমন জিনিস। কারণ হলো কি, এটা ঢালাই কাপড়, সম্পূর্ণ ঢালাই কাপড়, যাতে রোদের তাপ লাগে না। যে কাপড়টায় কোনো রোদের তাপ লাগবে না, পানি ধরবে না, ওয়াটার প্রুফ, সানপ্রুফ, যেটাই বলেন এই ছাতাটার মধ্যে বলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম ইত্যাদি ফার্নিচার না ভাই?
আপনি চাইলে কফি হাউসে, আপনি চাইলে ওই রমনার ডাচে, যেখানে যেখানে কথা না বলেন না কেন, পরিবেশ পরিকাঙ্গিতে আপনার কাপড় দেখছেন রক্তাক্ত লাল পরিসারে, হ্যাঁ
ভাই এখানে দিচ্ছেন এরকম কালার, আবার এখানে মানে প্রত্যেকটা ডিজাইন ওনার নিজের মতো করে নিতে পারবে।
নিজের মতো করে নিতে পারবে।
আচ্ছা, যারা নিতে চান
আমি একটু আগে আপনাকে বলছি, আপনার মনের স্বপ্ন আমি বাস্তবায়ন করবো ছাতার কাপড়ের উপর।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন আর সবাই যেন পৌঁছে যায়। এগুলো কেমন খরচ পড়েছে ভাই যেটা ওনার কাছে আপনার কাছ থেকে নিয়েছে?
এগুলো আমাদের সাবলিমেশনে তো এগুলো সাইজ অনুপাতে আসলে কথা সাপেক্ষে রেট দেওয়া যাবে। আর এগুলো যেন যারা নিছে ওরা আমাদের থেকে, আমরা এটা ঢালাই কাপড়ের মাল দিছি, এগুলো 1700 টাকা করে পড়ছে।
আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, তো কথা সাপেক্ষে হবে।
আচ্ছা আরো কিছু ছাতা রয়েছে।
এরপর আমাদের কাছে রবিউল ভাই, আমি আপনার মাধ্যমে আরেকটা জিনিস বলতেছি, একটা মেসেজ দিচ্ছি, সেটা হলো যে আমাদের এখানে পদের শেষ নাই। যদি আমি পদ দেখাতে চাই তাহলে আমার এই ভিডিও 2 ঘন্টা 2.5 ঘন্টা শুটিং এর চেয়েও শেষ হবে না।
আচ্ছা বলেন, মুখে বলেন, মুখে বলেন, কম দাম কত টাকা?
তো দর্শক হ্যাঁ, তো আমি সহজে বলে দিচ্ছি, যেমন টুটেন কাপড় দিয়ে যদি কোনো ব্যক্তি চান যে কম দামে ছাতা, আমার কাছে 450 টাকা দামে ছাতাও আছে।
450 টাকা বড় কয় ইঞ্চি?
450 টাকায় আমি আপনাকে 42 ইঞ্চি ছাতা দিতে পারবো টাকায়, 42 ইঞ্চি ছাতা দিতে পারবো।
450 টাকায় 42 ইঞ্চি ছাতা। তারপরে
হ্যাঁ, তারপরে আপনার গিয়ে 550, 650, 750, 850, 1050 এইভাবে আসবে।
যারা কম দামি চায় তারা দিতে পারবেন।
হ্যাঁ
জাস্ট দেখালাম না, কিন্তু ভাইকে ফোন করে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দেখাই দিচ্ছি।
যারা অনেকে রয়েছে তারা। আচ্ছা,
এই ছাতাটা ধরেন, এটা তো ম্যানুয়াল ছাতা, কম দামে 26 ইঞ্চি ছাতা। এই কাপড়ের মধ্যে দেখেন একটা 36 ইঞ্চি ছাতা দিয়ে দিলাম আপনাকে মাত্র 400 টাকা।
কত টাকা? 400 টাকা। ওই বড় হবে কিন্তু 36 ইঞ্চি।
হ্যাঁ, 36 ইঞ্চি, এটা তো 26 ইঞ্চি, 26 ইঞ্চি।
আর এটা কয় ইঞ্চি? 26 ইঞ্চি। মানে বড় সাইজ নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমার শোরুমে আমি আপনাকে দেখাই দেবো নি, আপনি আমার দর্শকদেরকে দেখাই দিন।
নাম্বার যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে, সুফিয়ান ভাই, সুফিয়ান ভাই এদিকে আসেন ভাই, সুফিয়ান ভাই নাম্বার দেওয়া রয়েছে, তারা ভাইকে ফোন করে গার্ডেন ছাতা, রেস্টুরেন্ট ছাতা, পর্যটন ছাতা, যে ছাতা নিতে চান, আসলে নাম তো একই রকম, নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে বিস্তারিত আলোচনা করে।
হুম হুম হুম
এটা সন্ধানমূলক ভিডিও ছিল যেখানে এগুলো পাওয়া যায়।
হুম হুম
আর যারা নিতে চান আলোচনা সাপেক্ষে, ধরেন নেবেন আপনি 50 পিস 100 পিস, তখন দাম তো কমবে, তখন তো এই রেট পাবেন না।
হুম হ্যাঁ, অবশ্যই না, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ সুফিয়ান ভাই, ভালো থাকবেন।